ঈদুল আজহা সামনে রেখে জনপ্রিয় ফ্যাশন ব্র্যান্ড ওরিয়ন নিয়ে এসেছে বাহারি ডিজাইনের জুতা, স্যান্ডেল ও চামড়ার বিভিন্ন পণ্য। এদিকে ফ্যাশন হাউস রাবেয়া আমির ডিজাইনার স্টুডিওতে পাওয়া যাচ্ছে হাতে তৈরি মসলিন শাড়ি ও থ্রি পিস। এছাড়া আছে নানা ডিজাইনের হাতব্যাগ ও গয়না। দুটি শোরুমেই বিকাশে মূল্য পরিশোধে বিশেষ ছাড় পেয়ে খুশি ক্রেতারা।
ঈদ সামনে রেখে রাজধানীর বনানীর ই ব্লকের ১০ নম্বর সড়কের ফ্যাশন হাউস রাবেয়া আমির ডিজাইনার স্টুডিওটি সাজানো হয়েছে বিশেষভাবে। আছে বাহারি পোশাকের সমাহার। তাদের পণ্য সম্ভারের মধ্যে রয়েছে ছোটদের বিভিন্ন পোশাক সহ পাঞ্জাবি, কামিজ, কাপ্তান, কোটি, আভায়া, মুসলিন শাড়ি। এছাড়া ইম্পোর্ট কোয়ালিটির হাতব্যাগ, পার্স এবং নান্দনিক ডিজাইনের সব গয়না। কাপড় ও ডিজাইনের পাশাপাশি এখানকার বিশেষত্ব হলো সব পণ্যই হ্যান্ডিক্রাফট।
কেন আমি একই জায়গায় বারে বারে ফিরে আসি? কারণ সে তার ডিজাইন চেঞ্জ করে, যখন যেটা চলছে সেই অনুযায়ী, ট্রেন্ড অনুযায়ী সে কিন্তু ওভাবে কাপড় বানায়।
উইমেন্স ওয়্যার নিয়ে কাজ করি। এখানে আপনারা পাঞ্জাবি সেগমেন্ট আছে, যেটা হচ্ছে দেশীয় পাঞ্জাবি, এবং কমপ্লিটলি হচ্ছে এখানে হ্যান্ডমেড।
এদিকে চামড়ার জুতা, ব্যাগ ও বেল্টের ট্রেন্ডিং কালেকশন এনেছে ফ্যাশন ব্র্যান্ড ওরিয়ন। গুলশান ২-এর এই আউটলেটটি সাজানো হয়েছে নতুন আঙ্গিকে। ক্রেতারা পছন্দের সব পণ্য হাতে নিয়ে দেখতে ব্যস্ত।
এখান থেকে স্যান্ডেল নেওয়া হলো, এখন একটা পাঞ্জাবি, পায়জামা।
সব কিছুই কেনাকাটা শেষ, এখন বাট জুতাটা কেনা বাকি আছে।
অন্যদিকে বিকাশ সহ আর্থিক প্রতিষ্ঠানগুলোর নানা অফারে খুশি সব ক্রেতাই। বিকাশের ক্যাশব্যাক অফারে ভালো সাড়া মিলছে বলে জানালেন বিক্রেতারা।
কাস্টমারকে আগ্রহী করে তোলে, কেননা আমি তো আরেকজনকে বলবো যে ওইখানে গিয়ে পারচেস করেছি এবং এখান থেকে ক্যাশব্যাক পেয়েছি।
ক্রেতা চাচ্ছে যে বিকাশটাই পেমেন্ট করতে, ডিসকাউন্টের জন্য তারাও অবশ্যই আনন্দিত।
তবে বিক্রেতারা বলছেন, ঈদের আর মাত্র কয়েকদিন বাকি থাকলেও এখনও পুরোপুরি জমে ওঠেনি বাজার। Anwar Sadat Noor, Independent News, Dhaka.